নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ঘড়িতে এখন বাজে সকাল আটটা। গুড্ডির বাপি তো হাটে আছে। আমি সকালে একটু চা করে খেয়েছি আর গুড্ডিকে একটু কমপ্লেন করে দিয়েছিলাম। দুধ আসতে তো আজকে দেরি হবে, প্রায় দশটা সাড়ে দশটা বাজবে, তাই একটু কমপ্লেনই খাইয়ে দিলাম বিস্কুট দিয়ে। তাই আমি এখন রান্না শুরু করেছি। আজকে একটু করবো ওলের ডাঁটার চচ্চড়ি আর একটু ছানার বড়ার রসা করব। কড়াই তেলের উপর কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে রসুনটাকে আগে ভালো করে ভেজে নিলাম। এই রান্নায় তো রসুন ভাজাটাই আসল, রসুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর তারপর একটু পেঁয়াজ দিয়েছি। এবার আগে পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলোকে আগে একটু লাল করে ভেজে নিতে হবে। একটু ঝালঝালই করবো, এটা ঝাল ঝাল না হলে ভালোও লাগবে না। পটলটাকে খুব ভালো করে ভেজে নিয়ে আলু, কাঁঠালের বীজ আর একটু গাজর ছিল ঘরে, সেটাও কুচি করে দিয়ে দিলাম। দেখলাম চচ্চড়ি হবে তো সব কিছু দিলেই ভালো লাগবে। সব কিছু এবার খুব ভালো করে ভেজে নিতে হবে। ওদিকে ওলের ডাঁটাটা সিদ্ধ করেই রেখেছি, সবজিটা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো এর মধ্যে। এটাকে এবার সামান্য নুন দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিলে কি হয়, সবজিগুলো যেমন তাড়াতাড়ি নরম হয়ে যায়, গ্যাসটাও কম লাগে। এই সাশ্রয়গুলো তো আমাদের গৃহিণীর হাতেই থাকে বলুন। দেখুন একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, সবজিগুলো কেমন নরম হয়ে গেছে। চলুন এবার ওলের ডাঁটাটা দিয়ে দিই। এবার একটা ভালো করে নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিতে হবে। দীঘা থেকে তো দুটো গেঞ্জি কিনেছিলাম, I love Digha লেখা সামনে, গুড্ডির একটা আর গুড্ডির বুনুর একটা। তাই ভাবছি আজকে বোনের বাড়িতে যাব, ওর মেয়েকে এই গেঞ্জিটা দিয়ে আসবো। যাবো যাবো করে যাওয়াই হয় না, কালকে রথযাত্রা, তাই মেয়েকে একটা নতুন জামাও পরাতে পারবে, লাল সাদাও আছে, খুব সুন্দর লাগবে পরালেও। তাই ভাবছি দিয়ে আসবো। আর রথের আগের দিন কি নতুন জামা একটা রথের দিন পরবে মেয়েটা। ছানাটা আজকে সকালেই করেছি, লেবু দিয়ে ছানাটা করলাম। আর তার ভেতর এখন একটু বিস্কুট দিচ্ছি, যে কোনো মেরি বিস্কুট দিলেই হয়। আমার কাছে ছিল বিস ফার্মের মেরি, তো সেটাই দিলাম তিন চারটে। আর একটু দিয়েছি নুন আর একটু সামান্য হলুদ। এবার খুব ভালো করে মেখে একদম মোলাম করে নিতে হবে এটাকে। আটার গোলার মতো হয়ে যাবে, যেখান থেকে আটায় যেমন আমরা লেচি কাটি, এটা থেকেও ওরকম লেচি কাটা যাবে। সংসারে একটা শব্দ আছে যেটার নাম হচ্ছে পরিস্থিতি। এই পরিস্থিতি কথাটা কিন্তু আমরা অনেকের মুখেই শুনে থাকি, হামেশাই এর ওর মুখে শুনে থাকি। আর আমাদের জীবনে যখন কঠিন সময় আসে, দুঃখ ঘনিয়ে আসে, কোনো খারাপ সময় আসে, তখন আমরা কি করি, সব দোষ পরিস্থিতির ওপর চাপিয়ে দিই। একদিক থেকে মনে হয় ঠিকই করি। এই পরিস্থিতি কিন্তু দিন রাতের মতো সব সময় বদলাতে থাকে, কিন্তু দিন আর রাত এর উপরেও যার নিয়ন্ত্রণ আছে সে হলো সূর্য। আমাদের জীবনে সূর্য হলো মন, যা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারে। আমাদের মন যদি দুর্বল হয় তাহলে পরিস্থিতিটা আমাদের কাছে সমস্যা বলে মনে হয়, কিন্তু মন যদি শক্তিশালী হয় তাহলে পরিস্থিতিটা একটা সুযোগ মাত্র, যেই পরিস্থিতিতে আমাদেরকে এগিয়ে যেতে হবে আর নিজেকে মহান করে তুলতে হবে। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে লেচিগুলোও সব কাটা হয়ে গেছে।
কালকের একটু মুসুরির ডাল আছে, সেটাকে ভাবছি আজকে পেঁয়াজ দিয়ে একটু সম্বারা দেবো। তেলের উপর একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, ভাজা ভাজা করে ডালটাকে দিয়ে দেবো একটু নুন হলুদ দিয়ে। কাল সিদ্ধ খেয়েছি, আজকে আর সিদ্ধটা ভালো লাগবে না, সম্বারা দিলে তাহলে আবার আজকে একটু খেতে ভালো লাগবে। বড়াগুলোর সাইজ মনে হচ্ছে একটু বেশি বড় হয়ে গেল, আর একটু ছোট ছোট করলে ভালো হতো লেচিগুলো। কি আর করা যাবে, দুটোর জায়গায় না হয় একটা করেই খাবো। চলুন বড়াটা ভেজে ঝটপট ঝোলটা করে নিই। মশলাটা রেডি করেই রেখেছি, একটু জিরে আদা বাটা, তার মধ্যে একটু এলাচ দারচিনি দিয়েছি। সংসার করতে করতে সংসারে আমাদের কত রকম পরিস্থিতি আসে বলুন, খারাপ ভালো নানান রকম পরিস্থিতি। খারাপ পরিস্থিতিতে আমরা দিশেহারা হয়ে পড়ি, কি করব না করব বুঝে উঠতে পারি না। তাই এইসব টুকটাক গল্প করি আপনাদের সাথে আর কি, যাতে আপনাদের মনটা ভালো লাগে, আমার ভিডিওগুলো দেখে যাতে আপনারাও মনের জোর পান। এই সংসারে যখন আমাদের কোনো বড় দায়িত্ব নিতে হয়, নেওয়ার সময় আসে, তখন আমরা তার থেকে পালাতে থাকি যে না না, এত বড় দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা আমার নেই, আমরা সেই দায়িত্ব থেকে পালাই। কিন্তু দেখুন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কত রকমের তো ছোট বড় গাছ আছে, বট গাছের মতো বড় গাছ কিন্তু আর একটাও নেই। বট গাছ কিন্তু সবাইকে ছায়া প্রদান করছে, সবাইকে ছায়া দিচ্ছে, এত বড় দায়িত্ব সে পালন করছে। সে কিন্তু কখনো ভেঙে পড়ে না, সে কি করে, নিঃস্বার্থভাবে কাজ করে যায়। এই বট গাছের উপর যখন প্রচণ্ড চাপ আসে তখনও কিন্তু বটগাছ ভেঙে পড়ে না, তখন সে নিঃস্বার্থ কর্মের ফল লাভ করতে থাকে। তার গা থেকে যে অসংখ্য ঝুড়ি বেরোয়, যা কাণ্ডে পরিণত হয়, আর তা যখন আস্তে আস্তে মাটি পর্যন্ত পৌঁছায় তখন সে বটগাছের সহায়ক হয়ে ওঠে, বটগাছকে শক্তি দেয়, তাই বটগাছ ভেঙে পড়ে না। তেমন বলছে কৃষ্ণ যে আমাদেরকেও নিঃস্বার্থভাবে সবাই সেবা করতে হবে, সবার জন্য নিজেকে কাজে লাগাতে হবে, নিঃস্বার্থভাবে সবার কাজ করতে হবে। তাহলে কি হবে, আমাদের উপরেও যখন এক সময় কঠিন বোঝা আসবে, কঠিন চাপ আসবে, তখন এই মানুষগুলোই আমাদেরকে সাহায্যের জন্য এগিয়ে আসবে। তখন আমরাও শক্তি পাব, আমরা ভেঙে পড়ব না। আমাদেরকেও বটগাছের মতো এইভাবে মহান হতে হবে। চলুন ঝোলটাও হয়ে গেল, এবার ফুটতে থাকুক। বড়াগুলো দিয়ে দিই, লাস্টে নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। চলুন রান্নাটাও আজকে এখানেই শেষ। এখন ঘড়িতে বিকেল চারটে থেকে সাড়ে চারটে মতো হবে। চলে এসেছি বোনের বাড়িতে। এখান থেকে গুড্ডিকে নিয়েই নাচের ক্লাস যাব। এসে দেখি পুচকিটা ঘুমোচ্ছে, তা তুলেই ফেললাম ঘুম থেকে। এসেছি দূর থেকে, একটু কোলে নেবো না তাই হয় বলুন। অচেনা কোল দেখেও কোনো কান্নাকাটি নেই জানেন, চুপ করে আছে আমার কোলের মধ্যে, আমি সেটাই দেখছি। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।